ভৈরব হাজী মার্কেট মূলত একটি পাইকারি জুতার বাজার, কিন্তু আপনি জানেন কি এর জনপ্রিয়তা এতটাই বেড়েছে, এটা এখন সারা দেশ জুড়ে জনপ্রিয়তা পাচ্ছে। এখানে নানা ধরনের জুতা পাইকারি মূল্যে পাওয়া যায়, যা এখান থেকে বাংলাদেশের বিভিন্ন জেলায় সরবরাহ হয়। যারা নতুন ব্যবসা শুরু করতে চান তাদের জন্য ভৈরব হাজী মার্কেট হতে পারে একটি আদর্শ জায়গা, কারণ এখানে জুতা পাওয়া যায় সবচেয়ে কম দামে, যা আপনার ব্যবসায় ভালো লাভের সুযোগ এনে দেবে। প্রিয় দর্শক, একটি কথা বলে রাখা ভালো, আজকের ভিডিওতে যে জুতাগুলো দেখানো হবে এর প্রত্যেকটি রয়েছে পুরো তিন মাসের গ্যারান্টি। ঠিক এ সময়ের মধ্যে ছিঁড়ে গেলে বা নষ্ট হয়ে গেলে ফেরত দেওয়ার ব্যবস্থা রয়েছে। তিন মাসের মধ্যে ছুটে গেলে আপনি
হ্যাঁ যে তিন মাসের ভিতরে জুতা ছুটে গেলে ফেরত। এই যে আমাদের গাজী শু বাজার একবারে নতুন।
ডাইরেক্ট ফেরত নেবেন। আর এই যে জুতাগুলো আমরা দেখতেছি অনেক সুন্দর, এই যে এগুলো, হ্যাঁ এটা
এখানে একে এক একটা এক এক রেট আছে। এটা হলো আপনার তিনশো আট টাকা।
আমরা এখন প্রবেশ করছি গাজী শু বাজারে। এটিও বাংলাদেশের জুতার বাজারগুলোর মধ্যে অন্যতম একটি প্রিয় নাম। এ বাজারের জুতাগুলো অত্যন্ত মজবুত, যা ওনার মুখ থেকে আমরা শুনে নেব।
গাজী শু বাজার আপনার প্রত্যেকটা জুতা আপনার তিন মাসে গ্যারান্টি দিয়ে বিক্রি করি। আমাদের প্রত্যেকটা জুতার নব্বই দিনের গ্যারান্টি আছে। যদি ওয়ারেন্টি না, ডাইরেক্ট গ্যারান্টি। আপনার যে কোনো জুতা হয়ে দেবো, আমরা নতুন নিব, পুরান না।
আমরা যে সামনে একটা জুতা দেখতে পাচ্ছি, এটা কি রেট বা এটা লেডিস নাকি বাচ্চাদের?
এটা লেডিস বাচ্চা এক্সের মাল আপনার, এটা প্রাইস পড়বো আপনার পার পার পিস জোড়া পড়বো আমাদের আপনার দুইশো পঁচাত্তর টাকা।
দুইশো পঁচাত্তর টাকা।
দুইশো পঁচাত্তর টাকা। এটা হলো পাইকারি রেট।
এটা কি কোনো গ্যারান্টি ওয়ারেন্টি আছে?
এটা গ্যারান্টি আছে, তিন মাসের গ্যারান্টি আছে। আমার নিজস্ব ব্র্যান্ডের, এই যে গাজী শু বাজার, প্রত্যেকটা মালেরই আপনার ব্র্যান্ড আছে।
দেখি ব্র্যান্ডটা, ব্র্যান্ড আছে না?
আমাদের নিজস্ব ব্র্যান্ড ছাড়া কোনো জুতা নাই।
তার মানে তিন মাসের মধ্যে ছুটে গেলে আপনি
হ্যাঁ যে তিন মাসের ভিতরে জুতা ছুটে গেলে ফেরত। এই যে আমাদের গাজী শু বাজার একবারে নতুন, একবারে নতুন নিব,
ডাইরেক্ট ফেরত নেবেন। আচ্ছা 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 আচ্ছা,
ঠিক আছে? কোনো ওয়ারেন্টি না, ডাইরেক্ট গ্যারান্টি, একবারে নতুন পাইবেন।
একবারে নতুন
জি, এরপরে আপনার এই যে লেদারের জুতা আছে,
ওইগুলো না?
ঠিক আছে? এগুলা সব, এগুলা সব দিয়ে সব জুতাই গ্যারান্টি আছে।
এইগুলো তো গ্যারান্টি আছে,
এই যে এগুলা আপনার hundred percent leather, A to A to Z leather.
hundred percent leather এটা না?
এই যে আপনার তলাটাও লেদার, এরপর আপনার এই যে এডি লেদার, এডি লেদার, এটি আপনার যেভাবে মনে চায় সেভাবেই পরতে পারবো ফুল তিন মাস।
ও আচ্ছা আচ্ছা,
এর ভিতরে যদি আপনার মনে করেন একবারই জুতা হয়ে থাকে তাহলে আমরা নতুন নিব, পুরান না, একবার নিউ
হ্যাঁ এই, ও আচ্ছা, ও তো জানতাম ওয়ারেন্টি, কিন্তু এখন গ্যারান্টি হিসাবে দেন।
না, direct guarantee, direct guarantee, warranty না।
এটা কি রেট বেচছেন?
অন্যরা ওয়ারেন্টি দেয়, কিন্তু গাজী শু বাজারের জুতা সব আপনার হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। এটি আপনার আমাদের প্রাইস হলো চারশো টাকা, আমাদের প্রাইস চারশো টাকা।
চারশো টাকা।
এটা হলো আপনার পাইকারি আর কি, আটচল্লিশশো টাকা ডর্জন, ঠিক আছে?
ও আচ্ছা আচ্ছা,
এই যে গাজী শু বাজার ব্র্যান্ড, এখানেও দেখবেন প্রত্যেকটা। এদিকে আছে আপনার আরো,
আপনার এই যা আছে সবগুলোই কি আপনার এই আপনার এই আপনার কোম্পানির নাম সিল দেওয়া আছে?
জি জি, সব বেশিরভাগ আমার সব সম্পূর্ণ আমার কোম্পানি মাল সিল দেওয়া আছে।
আপনি কি সিল মানে মানে গ্যারান্টি ছাড়া হবেছেন না সবগুলো গ্যারান্টি?
না না, গ্যারান্টি ছাড়া বিক্রি করি না আমরা, সব গ্যারান্টি।
আমরা যদি এটা দেখতে চাই, এটা
এটা দেখা যায় সমস্যা না, এটা সম্পূর্ণ চামড়া। এরপরে যে আপনার উপরে আছে, এর উপরে আছে, এখানে বেশিরভাগই আপনার ছয়শো টাকা, ছয়শো বিশ টাকা, তিরিশ টাকা, পঞ্চাশ টাকা জোড়া জুতা।
জোড়া না,
যে এখানে বেশিরভাগই আপনার ছয়শোর উপরে, ছয়শোর নিচে না। এদিকেও আছে আপনার চামড়া, এটি দুইশো দশ, দুইশো, দুইশো পঞ্চাশ।
এগুলো
জি, এগুলো। তারপরে আপনার এইদিকে আছে লেডিস, ঠিক আছে, লেডিসগুলো আপনার ওই কর্নারে যে ওই যে ঝিলমিল জুতাগুলো, এটি আছে আপনার ছয়শো টাকা জোড়া।
লেডিসটা তো অনেক সুন্দর। হ্যাঁ হ্যাঁ, এগুলো
হ্যাঁ, এরপর আছে আপনার পাঁচশো, এরপর আছে আপনার তিনশো পঞ্চাশ, ঠিক আছে। এটি হলো আপনার সব পাইকারি রেট। এদিকে বাচ্চা আছে, এদিকে বাচ্চা আছে, ওইদিকে আছে
এই বাচ্চাগুলো কিরকম পড়ে রে?
বাচ্চাগুলো আপনার। এই যে এটা আমার গাজী সুবাজার ব্র্যান্ডের মাল, এটি আপনার পড়বো বত্রিশশো থেকে চৌত্রিশশো টাকা পড়বে, ঠিক আছে।
হ্যাঁ,
আপনার সব কিছু মাল আমরা তো বাংলাদেশের সমগ্র জায়গা থেকে পার্টি আসে, বাংলাদেশের সমগ্র জায়গা থেকে চৌষট্টিটা ডিস্ট্রিক্টের থেকে পার্টি আসে, আর আমরা এখানে পাইকারি বিক্রি করি।
এই জায়গায় না?
আমাদের এই ভৈরব এখন ঢাকার সেম সমতুল্যই আছে, একবারে নিচে তা না, সামান্য একটু নিচে আছে, কিন্তু কাছাকাছি গেছে গা।
হ্যাঁ, অনেক দোকান। আগে তো প্রথম কম আসছিল, কিন্তু এখন তো অনেক, এখন
হ্যাঁ, এখন ভৈরবে প্রায় এক হাজার দোকান আছে, এক হাজার দোকান আছে, এক হাজার দোকান আছে আপনার, ছোট বড় মিলায় পনেরো হাজার কারখানার মতো আছে,
এক হাজার দোকান আছে। ও আচ্ছা আচ্ছা। এ তো এ ভৈরবে তৈরি হয় না এই জুতাগুলো?
ঠিক আছে। জি জি, এখানে ভৈরবে তৈরি হয়, ঢাকাতেও আই, তারপর আপনার ইন্ডিয়াতে আই, চায়নাতে আই, বিভিন্ন খানতে আই, ঠিক আছে।
এদিকে আইয়ে। ও আচ্ছা,
আর আমার বিশেষ করে আমাদের এখানে যা জুতা আছে সব ঢাকা এবং ভৈরবের। এখানে আপনার ইন্ডিয়া চায়না খুব কম।
কম। বন্ধুরা, গাজী শু বাজার পেরিয়ে এখন আমরা প্রবেশ করছি রনি সুজে। এটিও এখানকার একটি জনপ্রিয় দোকান। চলুন আমরা দেখি, আপনারা আমার সাথেই থাকুন। সালাম আলাইকুম ফেরদৌস ভাই,
জি ভালো আছেন? ওয়ালাইকুম আসসালাম।
কি কি জুতা বিক্রি করতেছেন আপনি?
আমাদের এখানে সম্পূর্ণ কোয়ালিটি সম্পন্ন মাল, আপনার সব গ্যারান্টি আছে, লেডিস আছে, জেন্টস আছে, আছে।
সব গ্যারান্টি? ও লেডিস, এটার মধ্যে দেখেন তো আপনার যে কোনটা, এই জুতার রেট কি?
এটা হলো রেটটা বর্তমানে হইলো আপনার ইয়া টাকা তিনশো টাকা।
তিনশো টাকা জোড়া, তাইলে
হুম, তিনশো টাকা জোড়া, ছয়ত্রিশশো টাকা ডর্জন।
ফুল গ্যারান্টি
হ্যাঁ গ্যারান্টি, এগুলো নব্বই দিনের গ্যারান্টি আছে, তিন মাসের গ্যারান্টি আছে।
তিন মাসের।
আমাদের নতুন নতুন কোনো রেফারিং না।
এর মধ্যে ছুটে গেলে আপনারা নতুন দিবেন?
হুম,
আচ্ছা আচ্ছা। আর এই যে জুতাগুলো আমরা দেখতেছি অনেক সুন্দর, এই যে এগুলো, হ্যাঁ এর রেট, এটার রেটটা কি?
এখানে একে এক একটা এক এক রেট আছে। এটা হইলো আপনার তিনশো আট টাকা আছে, তিনশো আট টাকা।
তিনশো। ও আচ্ছা আচ্ছা, এটাও গ্যারান্টি।
হুম, সব গ্যারান্টি আমাদের দোকানে। ইয়া দেখেন রবিনের মাল সব গ্যারান্টি, মানে গ্যারান্টি স্যার।
ও আচ্ছা, Robin শুজ যেটা লেখা আছে সবগুলোই গ্যারান্টি, তাই না?
হুম হুম গ্যারান্টি, আপনি সম্পূর্ণ গ্যারান্টি।
এই মালটি ভাই,
এটা বর্তমান প্রাইস তিনশো আট টাকা।
এটা অনেক সুন্দর মাল।
হুম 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 এগুলো আবার হ্যাঁ রেট হাফ ডাউন হবে সিজন।
হ্যাঁ হ্যাঁ, খুব সুন্দর।
এদের নিচে নিচে দিয়ে অনেক সুন্দর মাল আছে।
বন্ধুরা, ফেরদৌস ভাইয়ের দোকানে দেখুন অনেক মাল আছে পর্যাপ্ত পরিমাণে। আপনি কি চান সব ধরনের মাল আছে এই আপনার এই ফেরদৌস ভাইয়ের দোকানে। আর যারা ব্যবসা করতে চান তারা আমার মনে হয় এর চেয়ে বেস্ট আর কোনো জায়গায় হবে না।
এদিক দিয়ে এদিক
ভৈরব এই হাজী মার্কেটে খুব সুন্দর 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 দোকান আছে। আর আপনি রেটও অনেক কমে পাবেন, অনেক কম, যা আপনার যা আপনারা আর কোথাও পাবেন না এত কমে।
এদিক দিয়ে দেখেন। হুম, এদিকের মাল।
কোনটা ফেরদৌস ভাই? এডি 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 কি এডি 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 কি রেট?
হুম, দেখেন এটা হলো মাংস, এটা হলো আপনার ইয়া টাকা, বর্তমান প্রাইস হলো পাঁচ হাজার ছয়শো, পরবর্তী আবার রেট আপ ডাউন হবে, ঠিক আছে?
পাঁচ হাজার চারশো। ও আচ্ছা আচ্ছা, এটা তো আপনি ডর্জন বলছেন তাই না?
যত সিজন আগাইব রেট। ডর্জন ডর্জন চারশো ছেষট্টি টাকা জোড়া।
ডর্জন আপনারা তো। ও আচ্ছা, আর এইগুলো এই যে
এগুলো হলো আপনার তিনশো টাকা।
তিনশো টাকা জোড়া। এটি বাচ্চা মাল না?
হুম, বাচ্চা
কত করে বিক্রি করেন এটা?
এগুলো ছাব্বিশশো টাকা
ছাব্বিশশো টাকা ডর্জন,
জোড়া কোন জোড়া কোন দুইশো ষোলো টাকা জোড়া।
ডর্জন।
দুশো ষোলো টাকা পড়ে না? আর এই যে এই লেডিসগুলো, এই মালগুলো
এই তিনশো পঞ্চাশ টাকা জোড়া।
তিনশো পঞ্চাশ টাকা জোড়া না? কত করে এগুলো একটা এই জোড়াটা? হ্যাঁ, এই জোড়াটা কত?
এগুলো তেইশশো টাকা, তেইশশো।
হ্যাঁ,
দুইশো টাকা দুইশো টাকা
তেইশশো টাকা।
হুম
তাহলে জোড়া কত করে? দুশো টাকা, এক
একশো নব্বই।
একশো নব্বই টাকা কি?
নব্বই টাকা জোড়া না? এটা কি গ্যারান্টি ওয়ারেন্টি আছে?
জি, ফুল গ্যারান্টি।
আর এটি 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 এটি
নয় মাস কেমন তিন মাসে? এগুলো দুশো টাকা।
দুশো টাকা জোড়া।
হুম, সবই দুশো টাকা যা আছে।
কোন জোড়াটা দুশো টাকা দেখি? যা আছে সব দুশো টাকা।
হুম, না এই কোম্পানি মানে এটা দুশো টাকা, এটা দুশো টাকা।
আর ইয়া কি গ্যারান্টি ওয়ারেন্টি আছে?
জি, তিন মাস, এই যে তিন মাস গ্যারান্টি।
সবগুলো তো পাইকারি বিক্রি হয় না?
জি জি
সব জায়গায়, বাংলাদেশের সব জায়গা থেকে এত পাইকার আসে না?
জি জি।
বন্ধুরা, এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। তো আজ এ পর্যন্তই, দেখা হবে নতুন কোনো জায়গায় নতুন কোনো ভিডিও নিয়ে। ততদিন ভালো থাকুন, খোদা হাফেজ।